বীজপুরের জননেতা মৃণাল কান্তি সিংহ রায়ের স্মরণে শহীদনগর অফিস প্লট ময়দানে শহীদনগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার ভাইস চেয়ারম্যান হিমানিশ ভট্টাচার্য, কাঁচরাপাড়া পৌরসভার সকল কাউন্সিলর ও অন্যান্য বিশিষ্টজনেরা। এখানে প্রায় কয়েকশো মানুষ রক্তদান করেন এদিন।
মহতি রক্তদান শিবিরে আমরা সকলে সমবেতভাবে উপস্থিত হয়েছি, তাই উৎপলদার জন্য আমরা সকলে একটি জোরে করতালি চাই। ঠিক আছে, কোনো ব্যাপার না।
সাধারণ মানুষের জন্য যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বাংলার মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সেবা করে। এই দেখুন, এই গ্রীষ্মকাল পড়ে গেছে, এই গরমে বাংলার যত বড় সমাজ, তার জন্য বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস মাদার থেকে নিয়ে, মহিলা থেকে নিয়ে, যুব থেকে নিয়ে, ছাত্র থেকে নিয়ে বিভিন্ন জায়গায় ব্লকে রক্তদান শিবির চালু হয়ে গেছে। আবার যখন বর্ষাকাল আসে তখন দেখবেন এই তৃণমূল কংগ্রেস কোথায় তিরপল লাগবে, কোথায় মশারি লাগবে, তার ব্যবস্থা এই তৃণমূল কংগ্রেস সৈনিক, মামাটি মানুষের সৈনিকরা করে থাকে।
হাজার একুশে লড়াই করার সময় তিনজন কর্মী আমাদের খুন হয়েছে। গারুলিয়া সাউন্ড সিস্টেম আমাদের সৈনিক গোপাল মজুমদার খুন হয়েছে। এই যে ব্যারাকপুর শিল্পাঞ্চল, এই যে রক্তাক্ত খুনের, লুটের, এলাকা দখলের, নিজের সাহাজানি রাহাজানি করা, এইটা আপনারা আপনাদের হাতে, আপনারা বিচার করবেন যে আপনারা অশান্তির দিকে যাবেন না শান্তির দিকে যাবেন। কারণ সকলের পরিবার রয়েছে, আপনাদেরও পরিবার রয়েছে। আমরা সকলেই চাই যে আমাদের ঘরে যারা ছেলে মেয়ে তারা সুষ্ঠুভাবে টিউশনে যাক, স্কুলে যাক বা চাকরি থেকে ফিরে যাচ্ছে, যেন ভালো করে শান্তি পাবে, অন্তত রাত্রেবেলা শান্তিভাবে বাংলার মানুষ ঘুমোতে পারে। আর কালচারাল।
মানুষ কালচারাল আপনারা জানেন, বাঙালি পশ্চিম বাংলার মধ্যে, হ্যাঁ, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা হচ্ছে সাংস্কৃতিক পীঠস্থান। দোয়া করে আশীর্বাদ করবেন। আমি নিশ্চিত যেরকম বীজপুরে আপনারা আশীর্বাদ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, ঠিক সেইভাবে যদি আশীর্বাদ করেন তাহলে আপনারা দেখবেন যে সরকারি যে প্রকল্পগুলো রয়েছে, আপনারা সকলেই জানেন যে আজকে
এই প্রসঙ্গে কি জানাচ্ছেন বিধায়ক ও কাঁচরাপাড়া পৌরসভার সিআইসি উৎপল দাশগুপ্ত, দেখুন।
না, আপনারা সকলেই জানেন তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা একমাত্র সামাজিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস মানুষের সেবা করে থাকে। আপনারা দেখছেন যে গ্রীষ্মকাল, এই যে গরমে মানুষের ব্লাডের অনেক অভাব হয়, সরকারি হসপিটালগুলিতে যেন মানুষের ব্লাডের অভাব নয়, তার জন্য তৃণমূল কংগ্রেস মাদার থেকে নিয়ে যুব থেকে মহিলা থেকে নিয়ে প্রত্যেক তৃণমূল স্তরের কংগ্রেসের সৈনিকরা দেখুন রক্তদান শিবির করছেন। বর্ষাকাল আসলে আপনারা জানেন সেখানে তিরপল থেকে নিয়ে মশারি, আবার যখন উৎসব আসে নতুন বস্ত্র প্রদান করা, আবার যখন শীতকাল আসে শীতবস্ত্র থেকে কম্বল প্রদান করা, সেটা তিনশো পঁয়ষট্টি দিন তৃণমূল কংগ্রেস করে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম আপন বাংলার জনতা মানুষের, সাধারণ মানুষের যেরকম পরিষেবা দিয়ে থাকেন বা তার পাশে দাঁড়িয়ে থাকেন, যেন বাংলার মানুষের যেরকম অসুবিধা না হয় সরকারিভাবে তৃণমূল কংগ্রেসের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেটা করে থাকেন, আর সেই কাজটা তৃণমূল কংগ্রেসও করে থাকে।
আমার শ্রদ্ধেয় নেতা মৃণাল সিংহ রায়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা করেছি। আমরা এর আগেও, আমি যখন এই ওয়ার্ডে কাউন্সিলর ছিলাম, পাঁচ বছর টানা করেছিলাম, তারপরে এখন আমি বারো নম্বর ওয়ার্ডে আছি। কিন্তু আমার বাড়ি শহীদনগরে। শহীদনগরে এমনভাবে সিপিএম বোর্ড থাকাকালীন শহীদনগরটাকে এমনভাবে টুকরো করেছে, এখানে চারটে ওয়ার্ড ঢুকে গেছে, বারো নম্বর ওয়ার্ড, উনিশ, কুড়ি, একুশ। তার জন্য আমি এবারে যেই এটা নিয়েছি, মানে আয়োজনটা করেছি শহীদনগর তৃণমূল কংগ্রেস। এখানে আমরা, যেহেতু আমি ছোটবেলায় শহীদনগর একটা তখন ওয়ার্ড নাম্বার ছিল নয়, পুরনো ওয়ার্ড, সেই শহীদনগর নিয়ে আমি পার্টিটা করতাম। ওই জন্য কেউ যাতে বাদ না যায় তার জন্য সকলকে নিয়ে ওই জন্য শহীদনগর তৃণমূল কংগ্রেসের নামে আজকে মৃণাল সিংহ রায় শর্মা মানে শোকের ইয়েতে আমরা ব্লাড ডোনেশনটা করছি।
কতজন রক্ত দিল?
আজকে রক্ত দেবে পঞ্চাশ জন। এর সাথে আমাদের সুস্থ এবং মেধাবী ছাত্র বাচ্চাদের school bag, tiffin box, pencil box এবং শিক্ষার যা যা লাগে আমরা এটা সন্ধ্যাবেলা প্রদান করব। এছাড়াও স্থানীয় আমার বুথ এজেন্ট যারা আমার ভোট সামলায়, এখানে সাতটা পার্ট আছে বারো নম্বর আর কুড়ি নম্বরের মিলে, তাই সাতটা বুথের এজেন্টদের আমরা সংবর্ধনা দেব। এবং এই এলাকায় বর্ষিয়ান তৃণমূল নেতা যারা আছে, মানে কর্মী যারা, তাদের পনেরো জন আছে, তাদেরকে আমরা সংবাদ ইয়ে দেবো, সংবর্ধনা দেবো।
আচ্ছা, এই রক্তদানের মাধ্যমে কতটা রক্তের সংকট কমবে
হ্যাঁ, সেটা আপনার মনে হয়? সেটা আমরা যদি সবাই মিলে সব জায়গায়, আমার এখানে একা করলে তো আর হবে না, সারা বাংলা জুড়ে সবাই যদি এগিয়ে আসে তাহলে আর সংকট হবে না। আর তৃণমূল সরকার যেদিন থেকে এসছে এখন সংকট নেই বললেই চলে, কেননা প্রতি এলাকাতেই প্রতি সপ্তাহেতে ব্লাড ডোনেশন ক্যাম্পটা চলছে আমাদের।
লোকসভা নির্বাচনে প্রার্থী
আমরা তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা দিদি যা কাজ করেছে এবং আমরা এখন আমাদের প্রচারটা যদি আমরা ঠিকভাবে রাখতে পারি আর সুস্থভাবে যদি ভোটটা হয় তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতব।
কিন্তু যে বিজেপি সাংসদ রয়েছে তিনি তো বলছেন টু হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো সবাই দাঁড়ায়, সবাই জেতার আশা করে, সবাই কেউ কি আগে থেকে হেরে বসে থাকে? সে যদি একটা নির্দল দাঁড়ায় সে বলবে আমি জিতবো, এটা তো স্বাভাবিক। লড়াই এখন দেখি বিজেপি প্রার্থী কে হয়, আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতবো, কারণ আমাদের যা কাজ, আমরা সারা বছর কাজ করি মানুষের সাথে, আমরা সারা বছর থাকি, আমরা পালিয়ে যাওয়ার লোক না। যখন যেখানে থাকবে আমাদের পাবে। সেটা চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই যে সিপিএম বললে তাকে দিতে হবে, কংগ্রেস করলে তাকে দিতে হবে। আমার এখানে পাট্টা পেয়েছে সিপিএম এর ফ্যামিলি বেশি পেয়েছে, প্রায় একশোর উপরে পাট্টা দিয়েছি, তার মধ্যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সিপিএম এর ফ্যামিলিরা পেয়েছে পাট্টা। আর
প্রার্থী হয় বিজেপি প্রার্থী হয়।
বিরোধীর কথা পরে, কে প্রার্থী হোক, আগে প্রার্থীর নাম ঘোষণা হোক, তারপরে কে হোক, তারপরে পরে অর্জুন দাঁড়াবে না ভীম দাঁড়াবে সেটা পরে।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।